তো কোনো রকম ছাঁচ ছাড়া এইভাবে তালের মোদকটা আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন। তো পাকা তাল দিয়ে তো এত সুন্দর মোদক তৈরি করা যায়, তো আপনারা বাড়িতে একবার না বানিয়ে দেখলেই বিশ্বাস করতে পারবেন না কতটা সুন্দর হয়েছে আজকের এই তালের মোদকগুলো। অসাধারণ সুন্দর দেখতে হয়েছে। আর এই মোদকগুলো দেখতে শুধু সুন্দর নয়, খেতেও তো অনেক দুর্দান্ত হয়। আর দেখুন ভিতর থেকে কতটা সুন্দর হয়েছে আজকের এই তালের মোদকটা। দেখুন ভিতরে পুরের তো একেবারে ভরপুর, অসম্ভব সুন্দর হয়েছে। দেখে বুঝতে পারছেন আজকের এই তালের মোদকগুলো কতটা লোভনীয় হয়েছে। নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকের আমি আবারও তাল দিয়ে একটা দারুণ স্বাদের রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা দেখতে এতটাই সুন্দর, তো দেখলে তো আপনাদের বাড়িতে বানাতে ইচ্ছে করবে। আর দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তবে চলুন দেরি না করে শুরু করে দিই আজকের রেসিপিটা। তো আজকের রেসিপির জন্য আমি প্রথমে উনুনটা জেলে দেব। উনুনটা জেলে উনুনে একটা কড়া বসিয়ে দিয়েছি। আর কড়াতে আমি দিয়ে দেবো এক বাটি তালের পাল্প। তো তালের পাল্পটা আমি আগে থেকে বার করে রেখে দিয়েছিলাম। আর তালের পাল্পের মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি, একদম এক চিমটির মতো। আর এবার আমি তালের পাল্পটা একটুখানি জাল করে নেব। তো খুব বেশি ফোটাবার দরকার নেই, একটু ফুটিয়ে নিলেই হবে। আর তালের পাল্প একটু ফুটিয়ে নিলে দেখবেন তালের পাল্পের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো দেখুন তালের পাল্পটা কিন্তু আমি একটু ফুটিয়ে নিয়েছি। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব হাফ বাটি চালের গুঁড়ি। তো যে বাটি মাপ করে আমি তালের পাল্প নিয়েছি এক বাটি, সেই বাটির মাপ করে দিয়ে দিলাম হাফ বাটি চালের গুঁড়ি। আর দিয়ে দেবো হাফ বাটি ময়দা। তো আপনারা চাইলে যে কোনো একরকম দিয়েও কিন্তু আজকের এই রেসিপিটা তৈরি করতে পারেন। তবে চালের গুঁড়ি আর ময়দা এই দুই রকম দিয়ে রেসিপিটা বানিয়ে দেখবেন, খেতে তো অনেক সুন্দর হবে। আর এই তালের পাল্পের সঙ্গে চালের গুঁড়ি আর ময়দাটা কিন্তু একটু ভালো করে মিশিয়ে নেব। দেখুন তালের পাল্পের সাথে চালের গুঁড়ি আর ময়দাটা ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি এই মিশ্রণটা নামিয়ে নেব। আর এবার আমি একটা পুর তৈরি করে নেব। তার জন্য এখানে আগে থেকে একটা নারকেল কুড়িয়ে আমি রেখে দিয়েছিলাম। আর এই নারকেলটা এখন আমি কড়াতে দিয়ে দেব। আর দিয়ে দেব হাফ বাটি আখের গুড়।
আর এবার আমি আখের গুড় আর নারকেলের সাথে খুব ভালোভাবে এইভাবে মিশিয়ে নেব। আর এইভাবে একটু নাড়াচাড়া করলে দেখবেন আখের গুড় খুব সুন্দরভাবে গুলে যাবে। তো আপনাদের হাতের কাছে যদি আখের গুড় না থাকে তো আপনারা আখের গুড়ের পরিবর্তে এখানে চিনি দিয়েও কিন্তু পুরটা তৈরি করে নিতে পারেন। আর এইভাবে একটু নাড়াচাড়া করে তো সুন্দর একটা আঠালো পুর তৈরি করে নেব। তো দেখুন পুরটা খুব সুন্দর করে তৈরি করে নিয়েছি। আর এইরকম একটু আঠালো করে তৈরি করে নিতে হবে। তো দেখুন কত সুন্দর হয়েছে আজকে এই নারকেলের পুরটা। আর আখের গুড় দিয়ে পুর বানালে পুরটা খেতে অনেক সুন্দর হয়। তো দেখুন এইভাবে নাড়াচাড়া করে তো সুন্দর একটা পুর তৈরি করে নিয়েছি। আর এবার আমি পুরটা নামিয়ে নেব। তো এই মিশ্রণটা আমি একটু ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, আর এখন আমি ঢাকাটা খুলে নেব। তো ঢাকা খুলে নিয়ে হাত দিয়ে একটু ভালো করে মেখে নেব। এটাকে হাত দিয়ে তো একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দেখুন ডোটা হাত দিয়ে কিন্তু খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর খুব বেশি একেবারে টাইট নয় আর খুব বেশি নরম নয়, ঠিক এইরকম মিডিয়াম করে মেখে নিতে হবে। আর এবার আমি এই ডোটা দিয়ে কয়েকটা লেচি কেটে নেব। তো দেখুন আমি এরকম একটু ছোট ছোট সাইজের লেচি কেটে নিচ্ছি। তো দেখুন এই সমস্ত লেচিগুলো আমি কেটে নিয়েছি। আর এবার একটা লেচি হাতে নিয়ে আমি গোল করে নেব। তো দেখুন একটা লেচি নিয়ে হাতে সুন্দর করে গোল করে নিয়েছি। আর এবার আমি একটা বাটির মতো তৈরি করে নেব। তো দেখুন এইরকম একটা সুন্দর করে আমি বাটি তৈরি করে নিয়েছি। আর এবার আমি বাটির মধ্যে পুর দিয়ে দেব। আর এবার এটাকে আমি খুব সুন্দর করে বন্ধ করে দেব, মানে এরকম মুড়ে দিতে হবে। তো দেখুন মুখটা খুব সুন্দর করে বন্ধ করে দিয়েছি। তো আবার আমি একটু হাতে গোল করে নেব। তো হাত দিয়ে গোল করে নিয়ে আর উপর দিকটা এরকম একটু সরু করে দেব।
তো দেখুন হাত দিয়ে খুব সুন্দর একটা শেপ দিয়ে নিয়েছি। আর এবার আমি একটা চামচ নিয়েছি, আর চামচ দিয়ে পিছন দিয়ে এইভাবে আমি একটু দাগ দাগ করে দেব। তো পুরোটাই আমি এরকম একটু দাগ করে দিচ্ছি। তো দেখুন কত সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে গেল। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, দেখুন দুর্দান্ত লাগছে দেখতে। তো দেখুন আরও একটা লেচি নিয়ে হাতে গোল করে নিয়েছি, আর একইভাবে আবারও আমি বাটি তৈরি করে নেব। তো দেখুন একটা সুন্দর বাটি তৈরি করে নিয়েছি, পুর দিয়ে দেব। তো আবার এটাকে সুন্দর করে আমি মুড়ে নেব, আবারও হাত দিয়ে গোল করে নেব। তো দেখুন সুন্দর করে একইভাবে আমি শেপ দিয়ে নিয়েছি, আর আবারও আমি চামচের পিছন দিয়ে ওই একইভাবে করে দেব। তবে এটা কিন্তু খুব একটা কঠিন নয়, তো আপনারা একবার ভালো করে দেখলেই তো বাড়িতে খুব সহজে এইভাবে তৈরি করে নিতে পারবেন। তো দেখুন আরও একটা আমি তৈরি করে নিয়েছি।
তো আপনারা দেখেই বুঝতে পারছেন আজকের আমি তাল দিয়ে তালের মোদক তৈরি করছি। তো কোনো রকম ছাঁচ ছাড়া তো আপনারা এইভাবে মোদক কিন্তু খুব সহজেই বাড়িতে তৈরি করে নিতে পারবেন। আর এই একইভাবে বাকি মোদকগুলো আমি তৈরি করে নেব। তো দেখুন এই সমস্ত মোদকগুলোকে খুব সুন্দর করে তৈরি করে নিয়েছি, আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। তো দেখেই মনে হবে যে কোনো ছাঁচে তৈরি। তো ছাঁচ ছাড়া না এরকম সুন্দর মোদকটা কিন্তু আপনারা বাড়িতে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আর এবার এখানে আমি একটা ছিদ্র করা থালা নিয়ে নিয়েছি, আর এই ছিদ্র করা থালার মধ্যে একটুখানি ঘি লাগিয়ে দেব। তো এখানে আপনারা ঘিয়ের পরিবর্তে সাদা তেলও দিতে পারেন। তো আমি একটু ঘি ভালো করে এই ছিদ্র করা থালাটায় লাগিয়ে দিচ্ছি। আর এবার আমি মোদকগুলো নিয়ে আর এই ছিদ্র করা থালার মধ্যে নিয়ে নেব। তো সমস্ত মোদকগুলো একটু গুছিয়ে গুছিয়ে আর এই থালার মধ্যে করে আমি নিয়ে নেব। তো দেখুন সবকটা মোদক আমি থালার মধ্যে করে নিয়ে নিয়েছি। আর এদিকে আমি আগে থেকে কড়াতে একটু জল গরম হতে বসিয়ে দিয়েছি, আর জলের উপরে একটা খাবার একটা স্ট্যান্ডও বসিয়ে দিয়েছি। আর এখন আমি এই মোদকগুলো নিয়ে স্ট্যান্ডের উপর বসিয়ে দেব। আর এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। মোদকগুলো আমি আজকে ভাপিয়ে নিচ্ছি। এই মোদকগুলো ভাপাতে খুব বেশি সময় লাগবে না, 10 মিনিট হলে হয়ে যাবে। তো 10 মিনিট পর আপনাদের দেখাবো আজকের এই তালের মোদকগুলো কেমন হয়েছে। তো জাল দিয়ে তো মোদকগুলোকে আমি 10 মিনিট ভাপিয়ে নিয়েছি। আর দেখুন মোদকগুলো কিন্তু আমার একেবারে রেডি হয়ে গিয়েছে। আর দেখেছেন তো কালারগুলো চেঞ্জ হয়ে গিয়েছে, আর হাত দিলেই আপনারা বুঝতে পারবেন আগের থেকে একটু টাইট হয়ে যাবে। তো এখন আমি মোদকগুলোকে নামিয়ে নেব। তো মোদকগুলো নামিয়ে নিয়েছি, আর এবারে মোদকগুলোকে একটু আমি ঠান্ডা করে নেব। তো মোদকগুলোকে আমি ঠান্ডা করে নিয়েছি, আর এবার আমি মোদকগুলোকে এই ছিদ্র করা থালা থেকে তুলে নেব। তো একটু ঠান্ডা করে নিলে তো মোদকগুলো খুব সুন্দর কিন্তু এই ছিদ্র করা থালা থেকে উঠে আসবে। আর দেখেছেন তো আজকের এই তালের মোদকগুলো কতটা সুন্দর হয়েছে, দেখতে কত দুর্দান্ত হয়েছে দেখুন। তা শুধু দেখতে নয়, এই মোদকগুলো খেতে না অনেক সুন্দর হয়।
আর এইভাবে মোদক একবার বাড়িতে বানিয়ে দেখবেন, বাড়ির প্রত্যেকে তো খেয়ে তো আপনার প্রশংসা করবেই করবে। কতটা দুর্দান্ত দেখতে হয়েছে আজকের এই তালের মোদকগুলো। তো কোনো রকম ছাঁচ ছাড়া এইভাবে তালের মোদকটা আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন। তো পাকা তাল দিয়ে তো এত সুন্দর মোদক তৈরি করা যায়, তো আপনারা বাড়িতে একবার না বানিয়ে দেখলেই বিশ্বাস করতে পারবেন না কতটা সুন্দর হয়েছে আজকের এই তালের মোদকগুলো। অসাধারণ সুন্দর দেখতে হয়েছে। আর এই মোদকগুলো দেখতে শুধু সুন্দর নয়, খেতেও তো অনেক দুর্দান্ত হয়। আর দেখুন ভিতর থেকে কতটা সুন্দর হয়েছে আজকের এই তালের মোদকটা। দেখুন ভিতরে পুরের তো একেবারে ভরপুর, অসম্ভব সুন্দর হয়েছে। তো দেখেই বুঝতে পারছেন আজকের এই তালের মোদকগুলো কতটা লোভনীয় হয়েছে। তো এমন সুন্দর তালের মোদক খেয়ে তো দেখতেই হচ্ছে আজকের এই মোদকগুলো টেস্ট কেমন হয়েছে। দুর্দান্ত খেতে হয়েছে বন্ধুরা, অসম্ভব সুন্দর লাগছে খেতে। তো পাকা তাল দিয়ে তো আপনারা একবার আমার মতো করে বাড়িতে এইভাবে মোদক বানিয়ে দেখবেন, খেতে তো অনেক সুন্দর লাগবে। আর আজকের আমার এই মোদকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।